দর্শক, বিসমিল্লাহ কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে দুটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুটি জিএল গাড়ি, দুই হাজার একটি হচ্ছে দুই হাজার দশের মডেল, আরেকটি দুই হাজার সতেরো মডেল। যারা কিনা প্রতিদিন ফোন দিয়ে বলেন ভাই কিস্তিতে গাড়ি হবে কিনা, কিস্তিতে গাড়ি আছে কিনা, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই দুটি গাড়ির মধ্যে একটি গাড়ি দুই হাজার যেটি দুই হাজার সতেরো মডেল, ওই গাড়িটি কিস্তির মাধ্যমে বিক্রি করা হবে। যারা কিনা কিস্তিতে গাড়ি কিনতে চান তারা অবশ্যই দুই হাজার সতেরো মডেল গাড়িটি দেখতে পারেন। তো যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেখবেন। তো সর্বপ্রথম যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের টয়োটা হাইএস জিএল, কিস্তির মাধ্যমে বিক্রি করা হবে। এই গাড়িটির বিশেষত্ব হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা রয়েছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা কিনা হাইএস গাড়ি কিস্তির মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমার এই সাদা হোয়াইট কালারের দুই হাজার সতেরো মডেল গাড়িটি দেখতে পারেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন যে দুই হাজার সতেরো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। আপনাদের সুবিধার্থে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু সেই অরিজিনাল অবস্থা রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। প্রত্যেকটা পার্টস কিন্তু জাপানিজ ফিটিংস। আমি একটু ব্যাকডালাটা তুলে দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারেন যে দুই হাজার সতেরো মডেলের টয়োটা হাইএস জিএল গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। এটি দুইটি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে, একটি একশো তিরিশ আর একটি সত্তর ফোরটি সিলিন্ডার, টোটাল একশো সত্তর সিলিন্ডার লাগানো রয়েছে। যারা কিনা হাইএস গাড়ি কিস্তির মাধ্যমে কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি একটু চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন যে দুই হাজার সতেরো মডেল গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু এখনও অরিজিনাল নতুনের মতন রয়েছে। তো আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি একটু ভিতর কন্ডিশনটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ রয়েছে। দেখছিলেন অরিজিনাল মাইলেজ কিন্তু তিরানব্বই হাজার কিলোমিটার মাত্র, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ডিভিডি প্লেয়ার, অ্যান্ড্রয়েড সকল কিছু অ্যাজ it is fitting করা রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি একটু দেখানোর চেষ্টা করছি, সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। যাই হোক, দুই হাজার সতেরো মডেল অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের একটি গাড়ি কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। আবার বলছি, আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। এই গাড়ির ট্যাক্স টোকেন, ফিটনেস আর রোড পারমিট সকল কিছু আপডেট করা রয়েছে। এই গাড়িটি কিস্তির মাধ্যমে বিক্রি করা হবে। মোট কিস্তি ষাটটা, মাত্র আঠারোটা কিস্তি দেওয়া হয়েছে, আরও বিয়াল্লিশটি কিস্তি বাকি রয়েছে। প্রতি মাসে বত্রিশ হাজার তেত্রিশ হাজার দুশো টাকা করে কিস্তি দিতে হবে। আর এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে উনিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। প্রিয় দর্শক, এরপরে যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি টয়োটা হাইএস জিএল দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। এটি কিন্তু কিস্তির মাধ্যমে না, এটি ক্যাশ অন ডেলিভারি। এই গাড়িটির ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অথেন্টিক মডেল গেটআপের একটি গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টারে। আপনাদের সুবিধার্থে আমি একটু ভিতরের সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে অনুমান করতে পারেন যে দুই হাজার দশের মডেল অনুযায়ী গাড়িটি কতটা সুন্দর এবং কতটা ফ্রেশ রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং hundred percent super fresh condition গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টারে। আর আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন, যে কোনোভাবে চেক করে নিতে পারবেন, যে কোনোভাবে যাচাই বাছাই করে আপনি কিনতে পারবেন। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। আর এই গাড়িটির tax token fitness road permit দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে বিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, দুটি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। একটি দুই হাজার সতেরো মডেল কিস্তির মাধ্যমে বিক্রি করা হবে। পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, দুই হাজার দশের মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। যারা কিনা গাড়ি কিনতে চান বা যে কোনো গাড়ি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি ভিজিট করুন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ল ল।
আয় উড়েন উড়েন উড়েন।